লালকুঠিতে ধস পরিস্থিতি পর্যালোচনা বৈঠক, পায়ে হেঁটে এলেন মুখ্যমন্ত্রী, জনসংযোগে মনোনিবেশ মমতা বন্দ্যোপাধ্যায়ের। আজ দুপুর 1টা নাগাদ দার্জিলিংয়ের লালকুঠিতে ধস বিধ্বস্ত অঞ্চলগুলির বর্তমান পরিস্থিতি নিয়ে একটি গুরুত্বপূর্ণ পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বৈঠকে অংশ নিতে রিচমন্ড থেকে প্রায় 5 কিলোমিটার পথ পায়ে হেঁটে লালকুঠিতে পৌঁছন। এই হাঁটার পথে মুখ্যমন্ত্রী সাধারণ মানুষদের সঙ্গে কথা বলেন, তাদের অভিজ্ঞতা শোনেন এবং কুশল বিনিময় করেন। শুধু তাই নয়, পথ চলতি শিশুদের হাতে তিনি নিজে টেডি বিয়ার উপহার দিয়ে এক আবেগঘন মুহূর্ত সৃষ্টি করেন। মুখ্যমন্ত্রীর এই সরাসরি জনসংযোগমূলক কর্মসূচি রাজনীতির পরিধি ছাড়িয়ে মানবিকতার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করল বলে মনে করছেন অনেকেই। তিনি চলার পথে একাধিক স্থানে নেমে স্থানীয় মানুষদের কাছ থেকে ধস পরবর্তী পরিস্থিতির বাস্তব চিত্র জানার চেষ্টা করেন। বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের উচ্চপদস্থ আধিকারিকেরা, স্থানীয় প্রশাসন ও বিপর্যয় মোকাবিলা দপ্তরের প্রতিনিধিরা। বৈঠকে ধস পীড়িতদের পুনর্বাসন, অবকাঠামোগত উন্নয়ন এবং বিপর্যয় প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণের ওপর জোর দেওয়া হয়।
যেখানে ক্ষতি হয়েছে, বাদ বাকিটা জলপাইগুড়ি, শিলিগুড়িকে কিছুটা হেল্প করতে, আলিপুরদুয়ার অন্তরালে দেখে নেবে, ডিএমরা দেখে নেবে। ওই জায়গাগুলো আপনারা করবেন। কুচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি কিছুটা করবেন। আর এসজেডিএ যারা আছে, আর মেয়র নিজে এখানে আছে, মহকুমা পর্ষদ আছে, পঞ্চায়েত দপ্তর থেকে মাটিগাড়া এবং পাশে ফাঁসি দেওয়া নকশালবাড়ির ওদিকে যতটুকু টুকটাক ক্ষতি হয়েছে সেগুলোতে তারা নিজেরা ওটা দেখে নেবে। গৌতম পারবে তো? অনেককে বলবো, West Bengal government is doing all the things and GTA also, with the help of GTA we will do the work together. Please cooperate with us. Relief ওয়ার্কে খুব ভালো কাজ করেছে, অনেকের জীবন বাঁচিয়েছে।
রোড ব্লকেজ থেকে ক্লিয়ার করে ম্যাম।
রোড ব্লকেজ ক্লিয়ার করেছেন।
নেক্সট আসছে Bharat Lama Sherpa.
Thank you. Great work.
Bharat Lama Sherpa.
Thank you so much. খুব ভালো কাজ করেছে।
OC Mirik Sudip Biswas.
কালকে আমার সাথে দেখা হলো, অনেক কাজ করেছে। Thank you so much.
OC Sukhia Anup Baidya.
300 লোককে রেস্কিউ করেছি সব ট্যুরিস্টদের। আমরা প্রায় 5000 ট্যুরিস্টকে কলকাতায় ফেরত পাঠিয়েছি।
নীরজ রায়।
এবং ভলভো বাসে প্লেনের ভাড়া করে দিয়েছিল 3000 থেকে 18,000 টাকা। সেই জন্য আমরা 40টা বাস করেছিলাম, প্লাস নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্টের বাসও করেছিলাম। সব নিয়ে আমরা ট্যুরিস্টদের পাঠিয়েছি এখান থেকে, আর যারা ছিল তাদের থাকার ব্যবস্থা করে দিয়েছিলাম।
Neeraj Roy, OC Jorebunglow.
খুব ভালো, thank you so much.
Rabi Pradhan, home guard of Sukhia PS.
Thank you so much.
SD ma'am Tenzin Semki, SDO Mirik, Vinod Meena.